আজকে এই মাছটি দেখে আমি অবাক। আমার জীবনের ৩০টা বছর অতিবাহিত হয়ে গেল, কিন্তু আমি এই মাছটি আগে কখনো দেখিনি। এটা ওনাদের কথা মতো এটা রানী খোলসা, বা যে কারণে এটা অনেক বড় হয়। তাই মাছটা দেখে আমার অনেক ভালো লাগলো এবং বাসায় যে আমার টাঙ্কিটা আছে সেই টাঙ্কিটাতে রাখার জন্য মাছটি নিয়ে আসলাম বাসায়। তো গ্রামের বাসায় এটাকে রানী খোলসা বললো, এটা অ্যাকচুয়ালি রানী খোলসা না, এটা খোলসার একটা প্রজাতি, মানে এটা বড় খোলসা হিসাবেই উইকিপিডিয়াতে পেলাম। কিন্তু আমাদের গ্রাম্য আঞ্চলিক এলাকা মানুষগুলো এটাকে রানী খোলসাই বলে। তো যেহেতু সরাসরি মাছটা যদি আমি পানিতে ছেড়ে দিই সেক্ষেত্রে মারা যেতে পারে, যে কারণে 3-4 মিনিট পানিতে রেখে ওর পানির সাথে আর টাঙ্কির পানির যে টেম্পারেচার সেটা ম্যাচ করার জন্য 3-4 মিনিট রেখে এখন খোলসা মাছটা পানিতে ছেড়ে দিব। তো জেলেকে বলে আসছি যে যার কাছ থেকে মাছটা সংগ্রহ করছি উনি আমাদের পার্শ্ববর্তী এলাকারই একজন। বলে আসছে যদি এমন আরও 2-3টা থাকে আমাকে একসাথে দিয়েন, যাতে আমি এই খোলসাগুলো আমার এই টাঙ্কিতে ইয়া করতে পারি, ছাড়তে পারি। আর যদি এই খোলসা থেকে মানে বাচ্চা ফুটে সেক্ষেত্রে তো আরও সুন্দর, কারণ এটার যে কালার কোয়ালিটি দেখে আমি সত্যি অবাক। কারণ আপনার এই সোনালি একটা যে কালার দেখেন, মানে যদি দেখতে পারেন যে একদম সোনালি একটা কালার পুরো বডিটাতে। আর খোলসাটাও অত্যাধিক বড়, মানে আমার হাতে নেওয়ার পরে দেখলাম যে প্রায় এটা 6 ইঞ্চির উপরে হবে। তো উইকিপিডিয়াতে সার্চ দিয়ে দেখলাম যে এটা 12 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। তো যদি খোলসাগুলো 12 ইঞ্চি লম্বা হয় সেক্ষেত্রে টাঙ্কিতে যদি থাকে, তাহলে বড় হলে নিজের খাবারের জন্য একটা মানে সোর্স হলো, প্লাস আমার টাঙ্কির একটা সৌন্দর্য বৃদ্ধি পেল। আর খোলসা যেহেতু উপরিভাগে থাকে, আর আমার এই টাঙ্কিতে কটা শিং মাছ ছাড়া আছে এবং কিছু কই মাছ ছাড়া আছে, যদি আর খোলসা মাছ থাকে পানির উপরের সাইডে, সেক্ষেত্রে আমার অন্যান্য মাছগুলো সমস্যা হবে না। তো বাজার থেকে মাছটা সরাসরি এনেই টাঙ্কিতে ছাড়ছি, আর একটু দুর্বল দেখাচ্ছে কারণ মাছটাও তো অনেক আগে ধরা হয়েছে, তা এখন তেমন ভালো মুভমেন্ট করতেছে না। তো এই কারণে মাছটাকে হাতে কিছুটা রেখে চাচ্ছি যে মানে একটু সুস্থ হলে তারপর টাঙ্কিতে ছেড়ে দেবো, কারণ টাঙ্কিতে 1000 লিটার পানিও যদি গভীরে চলে যায় পানির চাপেই সে, আর যদি সে মুভমেন্ট না করতে পারে হয়তো নিচের পানি তো অনেক ঠান্ডা, সেক্ষেত্রে সে মারা যেতে পারে। তো যাতে আল্লাহ ওরে মানে সার্ভাইভ করার মতো শক্তিটা যদি দেয়, সেক্ষেত্রে আমি হাতে কতক্ষণ রেখে ওরে ওই সার্ভাইভের শক্তিটা যখন ফিরে আসবে তখন হয়তো টাঙ্কিতে ছেড়ে দিলাম, তো ও উপরিভাগে বেঁচে থাকবে, দেখা যাচ্ছে যে বাঁচার সম্ভাবনাটা বেশি। আর যদি আমি এখন সরাসরি নিয়ে ছেড়ে দিই সেক্ষেত্রে ও নিচে চলে যাবে, আর পানির উপরিভাগ থেকে নিচের টেম্পারেচারটা অনেক বেশি ঠান্ডা, সেক্ষেত্রে মাছটা হয়তো মারা যেতে পারে। তো এই কারণে এই পদক্ষেপটা অনেকক্ষণ ধৈর্য সহকারে এটা হাতে রেখে যখনই তার একটু শারীরিক মুভমেন্ট বা বেঁচে থাকার মতো একটা শক্তি যখন আসবে তখন এই মাছটাকে মূলত পানিতে ছেড়ে দিব।